জাতীয় চোদা খাওয়া দিবস উপলক্ষে? কারণ এই যে আপনারা যে আন্দোলনটা করলেন, এই আন্দোলনে একের পর এক অডিও ফাঁস হচ্ছে। এরা মনে করেন যাদের সাথে বোন বলে এতদিন আন্দোলন করছে, একই সাথে একই রাস্তায় সহযোদ্ধা সহকর্মী বলে, আজকে তারা তাদেরকে ফোন করে বলে তুমি কি আমাকে লাগাইতে দিবা? মানে ডিসেন্সির সাথে বলতেছে, কনসেন্ট নিচ্ছে যে দিবা। মানে সিরিয়াসলি, তোরা কি এই জন্য আন্দোলন করছিলি? এতদিন কি তোরা লাগাইতেও পারস নাই? লাগানোর স্বাধীনতা ছিল না? শেখ হাসিনা দেয় নাই? ফারুকী তো লিটনের ফ্ল্যাট বানাইছে শেখ হাসিনার আমলে, তখন তোরা লাগানোর স্বাধীনতা পাস নাই? আচ্ছা, যেটা বলতেছিলাম যে এরা যখন আন্দোলন করছে একের পর এক, আপনারা কি বুঝতে পারেন নাই? কারণ এরা যখন আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগানটা দিচ্ছে, তখনই তো বুঝতে পারার কথা যে এদের মেইন উদ্দেশ্যটা কি। কিন্তু আপনারা এতই ফিডার খাওয়া বাচ্চা, আহারে কি ছোট বাচ্চা, আমাদের ময়মনসিংহের দিকে এদেরকে বলে কি আবুদুব, এত আবুদুব হইছেন, এখন আপনারা কিছুই বুঝতে পারেন নাই। মানে কি যে বলবো আসলে, আমি স্পিকার হয়ে যাই, সাকার ভাষায় বলতে গেলে আমি স্পিকার লিটারালি। কারণ ওরা যখনই আন্দোলনটা করছে, আপনাদের তো বুঝতে পারা উচিত ছিল যে এরা আসলে কি চাচ্ছে, এদের আন্দোলনের অধিকার, বিচার, দাবি এটা কি অ্যাকচুয়ালি। কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন নাই। আপনাদের ভাষ্য মতো যে আমরা আসলে বুঝি নাই। কি বুঝেন নাই? আমার প্রশ্ন হচ্ছে সেটা, যে বুঝেন নাই এটা কি? এই যে আজকে 5ই আগস্ট জাতীয় চোদা খাওয়া দিবস হিসেবে ছুটির প্ল্যান করা হচ্ছে, তো এখন আপনারা কি করবেন? আপনাদের বক্তব্যটা কি, যে কি চাচ্ছেন অ্যাকচুয়ালি 5ই আগস্ট আপনারা কি করবেন, কি সেলিব্রেট করবেন? সেলিব্রেটটা করবেনটা কি, আমি এটা একটু বুঝতে চাচ্ছি। মানে 5ই আগস্ট আপনারা কি সেলিব্রেট করবেন, নাকি আবার একটা গত বছর যেরকম গণভবন লুটপাট চালাইছিলেন এই বছরও লুটপাট চালাবেন, এটাই আপনাদের প্ল্যান? মানে এই যে আন্দোলনের নামে, সো কল্ড আন্দোলনের নামে যে কালার রেভলিউশনটা হইলো, এই কালার রেভলিউশন কি সেটা জানতে হলে আপনাদের পড়তে হবে, যেটা আপনারা পড়েন না, আপনারা জানেন না। তো কালার রেভলিউশনটা হচ্ছে যে আপনাদেরকে লাল রঙে রঙিন হইতে উদ্বুদ্ধ করা হয়েছিল জুলাই মাসে, সেটাকে বলে কালার রেভলিউশন। আপনারা না বুঝে সে ফান্দায় পড়িয়া বগা কান্দে এখন টাইপ ব্লা ব্লা ব্লা। তো জুলাই মাসে যখন লাল হইলেন তখন আপনারা বুঝতে পারেন নাই যে এরা আপনাদেরকে অ্যাকচুয়ালি কি অধিকারটা খাওয়াচ্ছে রাস্তায় বসে বসে, এদের অধিকারটা কি অ্যাকচুয়ালি, কি অধিকার আদায়টা চাচ্ছে। আজকে দেখলাম যে জুলাই যোদ্ধাদের জন্য 1355 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বরাদ্দ হচ্ছে। আপনারা কি কি পাইলেন? যারা আহত নিহত কিছুই হয় না, এই ভুসকি চুদি মাগিগুলা কি কি পাইলো আমি একটু জানতে চাই, একটু কমেন্ট করে জানান তো কে কই থেকে কি কি পাইলেন। এবং যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তারা জুলাই যোদ্ধা হিসেবে কে কি অর্জন করলেন, ওটা আমি একটু জানতে চাই, খুব ইন্টারেস্ট।